অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গাজীপুর-১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা পেয়েছেন কালিয়াকৈর পৌরসভার সাবেক সফল মেয়র ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ মজিবুর রহমান। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মনোনয়ন পাওয়ার পর শুক্রবার দিনব্যাপী কোনাবাড়ী, মৌচাক, শফিপুর ও কালিয়াকৈর এলাকায় নির্বাচনী প্রচারণা ও পথসভায় অংশ নেন তিনি। পথসভায় মজিবুর রহমান বলেন, ঐক্যবদ্ধ থাকলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয় সুনিশ্চিত করা সম্ভব। সেই বিজয়ের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী বানানো হবে। তিনি আরও বলেন, দেশ ও জাতির কল্যাণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ থাকা অত্যন্ত জরুরি। তাই সকল নেতাকর্মীকে দেশনেত্রীর রোগ মুক্তি কামনায় দোয়া করার আহ্বান জানায়। দিনব্যাপী এসব পথসভা ও প্রচারণায় তার সঙ্গে উপস্থিত ছিলেন কালিয়াকৈর পৌরসভার যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাইজউদ্দিন আহমেদ, বিএনপি নেতা এ.কে আজাদ সহ দলীয় অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী। এছাড়া স্থানীয় সাধারণ ভোটার, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
তারেক রহমান সাহেবকে গাজীপুর-১ আসনটা আগামী দিনে উপহার দিতে পারবো বলে বিশ্বাস করি। আর তার জন্য দরকার দলের ঐক্যবদ্ধতা এবং আমাদের তারেক রহমান সাহেব যে 31 দফা ঘোষণা করেছেন, সেই 31 দফার মধ্যেই যে জনগণের প্রকৃত মানে অধিকার, প্রকৃত মূল্যায়ন, রাষ্ট্রের মানে স্বার্থ নিহিত আছে, সেই জিনিসটা বুঝাতে পারলেই বিএনপির পক্ষে আমাদের ভোটাররা আসবে ইনশাল্লাহ।